গেলে আরও অন্য অন্য জায়গায় যে সমস্ত আইএসএফের প্রার্থী দিয়েছে তাদের প্রচারের মুখের মতো লোক পেতেন না। Naushad Siddiqui না গেলে ভিড় হবে না। এই মুহূর্তে বাংলার ওয়ান্টেড হিরো হলো Naushad Siddiqui. তিনি যেখানে যাবেন সেখানে জনস্রোত, জনজোয়ার, ফলে তিনি ওখানে দাঁড়ালে আটকে যেত। তাহলে আমার একটা লোকসভা কেন্দ্রের উপরে টার্গেট করব না 2026 লোকসভা বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই লোকসভায় ভোট পার্সেন্টেজ তারা বাড়াবে। সংগঠন বাড়িয়ে যদি ধরে নিন 100, 110, 120 বিধানসভায় ফাইটিং দিতে পারে, তাহলে 2026-এ বাংলায় Naushad Siddiqui শেষ কথা বলবে। 2026-এ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নূতন বাংলায় নূতন সরকার তৈরি হবে। তার জন্য তৃণমূল উৎখাত হবে, বিজেপি উৎখাত হবে এবং অন্যান্য দলগুলো তারা রাস্তা পাবে। সেই কথা মাথায় রেখে Naushad Siddiqui Diamon Howrah লোকসভা কেন্দ্রে না দাঁড়ানোর জন্য আমি ধন্যবাদ জানাই এবং তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, সঠিকভাবে তিনি এগিয়ে যাচ্ছেন, তাকে আমরা welcome জানাই।
হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কিন্তু একাধিক যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ, কিন্তু তানাকেও একাধিক সিবিআই ডাক করিয়েছিল। সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রের থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ট্রফি নিয়ে আসবে, তাহলে এখানে নূর আলম মহাশয় কোনো ফ্যাক্ট হচ্ছে না যাদবপুর লোকসভা কেন্দ্রে?
দেখুন, নূর আলমের কোনো ফ্যাক্টর হবে না, তার কারণটা হচ্ছে ভাঙড় সীমাবদ্ধতা এখন আইএসএফের যাদবপুর লোকসভা কেন্দ্রে সেই অর্থে সমস্ত জায়গায় তৈরি করা যায়নি। এই জায়গা দাঁড়িয়ে একদম অনেকটা আগিয়ে আছে, মানুষ চেয়েছে, সামাজিক মানুষেরা এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের শিক্ষিত সচেতন সামাজিক মানুষ তারা দেখেছে যদি আইএসএফের সেই অর্থে সমস্ত বিধানসভাগুলো তারা কভারেজ করতো তাহলে এখানে আইএসএফের প্রশ্নটা আসতো। যেহেতু ভাঙড়ের সীমাবদ্ধতা রয়েছে, ভাঙড়ের বাইরে এখন বেরোতেও পারিনি। আর এখানে টালিগঞ্জ থেকে শুরু করে একেবারেই বলা যেতে পারে আপনার মুকুন্দপুর থেকে শুরু করে যাদবপুর বিধানসভা, আপনার টালিগঞ্জ বিধানসভা, সোনারপুর উত্তর দক্ষিণ, বারুইপুর পূর্ব পশ্চিম, এই সমস্ত এলাকায় এখনও আইএসএফের সেই অর্থে সংগঠন গড়ে ওঠেনি। সেই কারণে এখানে দেখেছে সুজন ভট্টাচার্য যে ছেলেটা দাঁড়িয়েছে অতি ভদ্র এবং যুক্তিবাদী সৎ মানুষ, এবং এরকম ধরনের তরুণ তুর্কি যারা পার্লামেন্টে গিয়ে রাজনৈতিকগতভাবে মোকাবিলা করে তৃণমূলের এই দুর্নীতিগ্রস্ত এবং সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করেছে জেতার মতো ছেলে, এবং যাদবপুরের মানুষ তাই পারবে, এই দলতন্ত্র দাপট ভেঙে স্বাধীন মানুষ বাঁচবে, এটা আমাদের ধারণা। এবং সেই হিসাবে আমরা প্রত্যেকটা মানুষের কাছে তাই আবেদন রাখবো, এরকম তরুণ তুর্কি যারা যুক্তিবাদী, যারা সৎ মানুষ, যারা পার্লামেন্টে গিয়ে একটা মানুষের জন্য কিছু করতে পারবে, এরকম ধরনের যুক্তিবাদী মানুষকে নির্বাচন করা দরকার। সবসময় দল দেখলে হবে না, কিছু ক্যান্ডিডেটকে দেখতে হবে। আমরা যে সমস্ত ক্যান্ডিডেটগুলো চুজ করেছি প্রত্যেকটা দেখুন তারা গ্রহণযোগ্য ব্যক্তি। সে আইএসএফের যে কজনকে আমরা সমর্থন জানিয়েছি জয়নগর লোকসভা কেন্দ্রে, বারাসাত লোকসভা কেন্দ্রে, মথুরাপুর লোকসভা কেন্দ্রে, আপনার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে, দেখুন তাদের কোয়ালিটিটা। আপনি দেখুন সিপিআইএমের যে 5টা প্রার্থীর আমরা সমর্থন জানিয়েছি, যাদবপুর, আপনাকে দমদম, আপনার তমলুক, হ্যাঁ, আপনার দক্ষিণ কলকাতা, তাদেরকে দেখুন। আমরা কংগ্রেসের যে 3টে প্রার্থীর সমর্থন জানাচ্ছি তাদেরকে দেখুন। আমি তো পারতাম অধীর চৌধুরীর কথা বলতে, অধীরকে বলছি না কেন? কারণ তার বিষয়টা হলো অধীর চৌধুরীর জায়গায় আমরা বিকল্প যে শক্তিশালী তাকে ভোট দিতে বলছি, বিজেপি এবং তৃণমূলের এদের বাদ রেখে, কংগ্রেসের বাদ রেখে। তার কারণটা হলো আমি দীর্ঘদিন ধরে যেখানে নবাব সিরাজদৌলাতে জন্ম, যেখানে ভারতবর্ষের ইংরেজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই ইতিহাস তৈরি করেছিল, কাটরা মসজিদ থেকে হাজার দুয়ারি পর্যন্ত, সেখানকার পরিবেশ পরিস্থিতি অধীর চৌধুরী দীর্ঘদিন জেতার পরে সেইগুলো কভারেজ করতে পারেনি। সেখানে কেবলমাত্র জাতি হিংসা করেছে, তিনি সাম্প্রদায়িক মনোভাব নিয়ে চলেছেন, তিনি যত ধর্মনিরপেক্ষের কথা বলেন সেটা কভারেজ করতে পারেনি, তাই আমরা তাকে সমর্থন দিতে পারি না। সে জায়গা দাঁড়িয়ে ওখানে যদি ইউসুফ পাঠানকেও ভোট দেয় আমরা welcome জানাবো, আমরা ভালো বলবো, আমাদের কোনো দ্বিধাবোধ নেই। তৃণমূলের মধ্যে তিনি একটা নতুন মুখ এবং বাইরে থেকে এসছে, সে একজন খেলোয়াড়, নতুন খেলা কিছু দেখাতেও পারে, এটা আমাদের একটা ভাবনা। আমরা ইউসুফ পাঠানের ক্ষেত্রে কোনো রকম দূরত্ব করছি না। এবং বহিরাগত নিয়ে বিভিন্ন যে কথা বলে, দেখুন বাংলায় গোটা ভারতবর্ষের, আমি এখান থেকে দিল্লি, বোম্বে এবং যে কোনো রাজ্যে গিয়ে ক্যান্ডিডেট হতে পারি, কারণ এটা লোকসভা নির্বাচন, এটা বহিরাগতের কোনো প্রশ্নই না। হ্যাঁ, ফলে সে ভারতের নাগরিক হিসেবে তাকে সমর্থন আমরা দিচ্ছি, সে একটা ভালো খেলোয়াড় হিসেবে।
গতকাল একেবারে আইএসএফ এর তৃতীয় পর্যায়ের প্রার্থীর তালিকা Naushad Siddiqui ঘোষণা করেছেন এবং Naushad Siddiqui তিনি বলেছেন যে আমাদের সংগঠন মজবুত আছে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে নুর আলম মহাশয় তিনি নিঃসন্দেহ জিতবে, নওশাদ সিদ্দিকীর বার্তা কি বলবেন আপনি?
আমি Naushad Siddiqui নিয়ে কোনো বিতর্কিত করতে চাইছি না। তিনি আইএসএফ এর প্রতিষ্ঠাতা, তিনি আইএসএফ এর বর্তমানের বিধায়ক এবং এই মুহূর্তে প্রতিবাদী মুখ 294টা বিধানসভার মধ্যে আমি মনে করি একমাত্রই প্রতিবাদী কণ্ঠ, তার নাম হলো Naushad Siddiqui. এবং তরুণ তুর্কি মুখ, মানুষও চাই এই তরুণ তুর্কির মধ্যে দিয়ে সামাজিক পরিবর্তন, সে জায়গা দিয়ে তিনি তার রাজনৈতিক ধারণা, ধ্যান ধারণার মধ্যে দিয়ে তিনি বলেছেন, এ নিয়ে আমি কম্প্রোমাইজ করতে চাই না। তবে আমি বলতে চাই যে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে তিনজনের মধ্যে কম্পিটিশন যে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য তরুণ তুর্কি হিসেবে যাদবপুরের মানুষ বেছে নিয়েছে সুজয় ভট্টাচার্য, সেই জন্য তাকে আমরা সমর্থন জানাচ্ছি। এখানে নুর আলমের কোনো ফাংশন না।
একাধিক মানুষ এবারে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে যে সিপিএম আইএসএফ জোট হবে, সারা বাংলার মানুষ চেয়েছিল, কিন্তু সেই ক্ষেত্রে একেবারে আইএসএফ এর সঙ্গে সিপিএম এর জোট হলো না। কিন্তু ভাঙড়ের মাটি থেকে একাধিক সিপিএমরাও এবার আইএসএফ দেরকে টক্কর দিচ্ছে যে ভাঙড় বিধানসভার মাটিতে লাল ঝান্ডা ছিল এবং লাল দুর্গ এলাকায় কিন্তু লাল ঝান্ডাই এবারে বিজয় হবেন, তাহলে আইএসএফ ভাঙড়ের কোনো ফ্যাক্ট নয়।
দেখুন, শুধু আইএসএফ ভাঙড়ে একটা বিধানসভায় ভোট দিয়ে কি করবে, বাকি তো 6টা বিধানসভা আইএসএফ এর যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে সেই সংগঠন গড়ে ওঠেনি। ফলে দুটো বিধানসভায় কম বেশি কিছু একটু হয়েছে, বারুইপুর পূর্ব আর বারুইপুর পশ্চিমে। সেটা আমি পঞ্চায়েত ইলেকশনে ভূমিকা নিয়েছিলাম এবং জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিলাম। সেই ক্ষেত্রে আমাদের প্রভাবের মধ্যে দিয়ে বারুইপুর পূর্ব এবং পশ্চিম বিধানসভার মধ্যে আইএসএফের একটু প্রভাব তৈরি হয়েছে। তারপর এদের বিভিন্ন রকম ত্রুটি বিচ্ছেদের কারণে সেই সংগঠনটা অনেকটা কমজোরি হয়েছে বারুইপুর পূর্ব এবং পশ্চিমের মধ্যে দিয়ে, কিন্তু বাকিটা অন্যান্য জায়গায় সংগঠন সেই অর্থে গড়ে ওঠেনি। এক্ষেত্রে আমরা বলবো আইএসএফে যারা কর্মীরা আছে, যে সমস্ত সমর্থকরা আছে, আপনাদের মাধ্যমে দেখুন, ভোট দিয়ে ভোট ভাগাভাগি করে তৃণমূল বিজেপির সুযোগ করে দেবেন না। এই জায়গা দাঁড়িয়ে যদি এখানে তৃণমূল বা বিজেপি যেতে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাহলে আইএসএফ, সিপিএম, কংগ্রেস তারা সবাই অত্যাচারিত হবে। আর আমরা যে সমস্ত ক্যান্ডিডেটকে সমর্থন জানাচ্ছি, এখান থেকে যদি আইএসএফের 4 জন 5 জন ক্যান্ডিডেট যেতে, সিপিএমের যদি 5 জন যেতে, কংগ্রেসের যদি 3 জন যেতে, তাহলে এখানে তৃণমূল ভয় পাবে, এখানে বিজেপি ভয় পাবে। এখানে গেলে আরও অন্য অন্য জায়গায় যে সমস্ত আইএসএফের প্রার্থী দিয়েছে তাদের প্রচারের মুখের মতো লোক পেতেন না। Naushad Siddiqui না গেলে ভিড় হবে না। এই মুহূর্তে বাংলার ওয়ান্টেড হিরো হলো Naushad Siddiqui. তিনি যেখানে যাবে সেখানে জনস্রোত, জনজোয়ার, ফলে তিনি ওখানে দাঁড়ালে আটকে যেত। তাহলে আমার একটা লোকসভা কেন্দ্রের উপরে টার্গেট করব না 2026 লোকসভা বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই লোকসভায় ভোট পার্সেন্টেজ তারা বাড়াবে। সংগঠন বাড়িয়ে যদি ধরে নিন 100, 110, 120 বিধানসভায় ফাইটিং দিতে পারে, তাহলে 2026-এ বাংলায় Naushad Siddiqui শেষ কথা বলবে। 2026-এ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নূতন বাংলায় নূতন সরকার তৈরি হবে। তার জন্য তৃণমূল উৎখাত হবে, বিজেপি উৎখাত হবে এবং অন্যান্য দলগুলো তারা রাস্তা পাবে। সেই কথা মাথায় রেখে Naushad Siddiqui Diamon Howrah লোকসভা কেন্দ্রে না দাঁড়ানোর জন্য আমি ধন্যবাদ জানাই এবং তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, সঠিকভাবে তিনি এগিয়ে যাচ্ছেন, তাকে আমরা welcome জানাই। এর কোনো ফাংশন না।
একাধিক মানুষ এবারে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে যে সিপিএম আইএসএফ জোট হবে, সারা বাংলার মানুষ চেয়েছিল, কিন্তু সেই ক্ষেত্রে একেবারে আইএসএফ এর সঙ্গে সিপিএম এর জোট হলো না। কিন্তু ভাঙড়ের মাটি থেকে একাধিক সিপিএমরাও এবার আইএসএফ দেরকে টক্কর দিচ্ছে যে ভাঙড় বিধানসভার মাটিতে লাল ঝান্ডা ছিল এবং লাল দুর্গ এলাকায় কিন্তু লাল ঝান্ডাই এবারে বিজয় হবেন। তাহলে আইএসএফ ভাঙড়ের কোনো ফ্যাক্ট নয়।
দেখুন, শুধু আইএসএফ ভাঙড়ে একটা বিধানসভায় ভোট দিয়ে কি করবে? বাকি তো 6টা বিধানসভা আইএসএফ এর যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে সেই সংগঠন গড়ে ওঠেনি। ফলে দুটো বিধানসভায় কম বেশি কিছু একটু হয়েছে, বারুইপুর পূর্ব আর বারুইপুর পশ্চিমে। সেটা আমি পঞ্চায়েত ইলেকশনে ভূমিকা নিয়েছিলাম এবং জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিলাম। সেই ক্ষেত্রে আমাদের প্রভাবের মধ্যে দিয়ে বারুইপুর পূর্ব এবং পশ্চিম বিধানসভার মধ্যে আইএসএফের একটু প্রভাব তৈরি হয়েছে। তারপর এদের বিভিন্ন রকম ত্রুটি বিচ্ছেদের কারণে সেই সংগঠনটা অনেকটা কমজোরি হয়েছে বারুইপুর পূর্ব এবং পশ্চিমের মধ্যে দিয়ে, কিন্তু বাকিটা অন্যান্য জায়গায় সংগঠন সেই অর্থে গড়ে ওঠেনি। এক্ষেত্রে আমরা বলবো আইএসএফে যারা কর্মীরা আছে, যে সমস্ত সমর্থকরা আছে, আপনাদের মাধ্যমে দেখুন, ভোট দিয়ে ভোট ভাগাভাগি করে তৃণমূল বিজেপির সুযোগ করে দেবেন না। এই জায়গা দাঁড়িয়ে যদি এখানে তৃণমূল বা বিজেপি যেতে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাহলে আইএসএফ, সিপিএম, কংগ্রেস তারা সবাই অত্যাচারিত হবে। আর আমরা যে সমস্ত ক্যান্ডিডেটকে সমর্থন জানাচ্ছি, এখান থেকে যদি আইএসএফের 4 জন 5 জন ক্যান্ডিডেট যেতে, সিপিএমের যদি 5 জন যেতে, কংগ্রেসের যদি 3 জন যেতে, তাহলে এখানে তৃণমূল ভয় পাবে, এখানে বিজেপি ভয় পাবে। এখানে